থরে থরে সাজানো টাটকা শাকসবজি কিংবা নানা পদের মাছের এমন পসরা গ্রামীণ হাট বাজারগুলোর ঐতিহ্যের অংশ। বাঁশখালীতে অবস্থিত বিভিন্ন প্রাচীন হাট বাজার নিয়ে আমাদের আয়োজন ইতিহাস ঐতিহ্যের হাটখোলা। এবার আয়োজনে থাকছে রামদাস মুন্সির হাট।
বাঁশখালীর সবচেয়ে প্রাচীনতম বাজারগুলোর মধ্যে একটি রামদাস মুন্সির হাট। রামদাস নামের একজন মুন্সি ছিলেন এখানে, তার নামে নামকরণ করা হয়েছে মূলত এই বাজারটি। এই বাজারটি সপ্তাহে দুদিন বসে এবং আশেপাশে যতগুলো মানুষ আছে সবাই এই বাজার থেকে সদাই করে নিয়ে যায়।
একসময় বিয়ের বাজার থেকে শুরু করে এমন কোনো পণ্য ছিল না যা রামদাস মুন্সির হাটে পাওয়া যেত না। এখনও ঐতিহ্যের সেই রেশ কাটেনি। নিত্য প্রয়োজনীয় কেনাকাটার পাশাপাশি মানুষ এখানে আসে ঐতিহ্যের অংশ হতে। সারা বাঁশখালী থেকে একসময় এখানে মানুষ আসত সদাইপাতি কেনার জন্যে। আধুনিকতা আর পরিবর্তনের হাওয়ায় সেই যাত্রায় কিছুটা ছেদ পড়লেও কমেনি এখনো এই বাজারের জৌলুস। তবে আমাদের কাছে যে বিষয়টি সবচেয়ে নজর কেড়েছে সেটি হলো, এই বাজারের কোনো দোকানি অল্প একটু সদাই নিয়ে বসে নেই। তাদের প্রত্যেকের প্রতিটি পণ্যের মজুত আছে পর্যাপ্ত পরিমাণে। সরবরাহের এই আধিক্যের কারণে অন্যান্য বাজারের তুলনায় দামটাও মনে হয়েছে অনেকটাই সহনশীল। আশেপাশের ক্ষেত খামার থেকে আসে এখানে বিক্রিত প্রায় সব ধরনের শাকসবজি। রামদাস মুন্সির হাটের কাঁচামাচের সরবরাহ বেশ সমৃদ্ধ। এখানে বাজার ভেদে প্রচুর পরিমাণে পাওয়া যায় পুকুরের মাছ, ঘেরের মাছ কিংবা সমুদ্রের মাছও। বাহারি পদের মশলা এই বাজারকে করেছে সমৃদ্ধ। বিভিন্ন বিয়ে মেজবান কিংবা পারিবারিক অনুষ্ঠানের মশলাও সরবরাহ করা হয় এই বাজার থেকে। এখানে নানা পদের শুটকির সমাহারও বেশ চোখে পড়ার মতো। চট্টগ্রামের অন্যান্য উপজেলার মতো বাঁশখালীর মানুষেরও শুটকির কদর একটু বেশি। লবণ ও বিষমুক্ত শুটকির জন্য মানুষের অন্যতম পছন্দের স্থান রামদাস মুন্সির হাট। এই বাজারের আরেকটি বিশেষত্ব হল গ্রামীণ ঐতিহ্যের বেতের তৈরি বিলুপ্তপ্রায় নানা ধরনের জিনিসপত্রের সমাহার। এখনও দূর দূরান্ত থেকে অনেকেই এসব জরুরি জিনিসপত্র কিনতে চলে আসেন।